আজকের যে ভিডিওটি দেখাবো, আজকের যে মেশিনটি দেখাবো সেটি হচ্ছে কি মেশিন ভাই?
এটি ডালের খোসা ছাড়ানো একটি মেশিন।
এটি ডালের খোসা ছাড়ানো মেশিন।
জি,
এটি ঘন্টায় কত কিলো দেয় ভাই?
এই মেশিনটি ঘন্টায় 600 থেকে 800 কেজি ডালের খোসা ছাড়াতে পারে।
আচ্ছা, এই মেশিনটি ঘন্টায় 600 থেকে 800 কেজি ডালের খোসা ছাড়াইতে পারে।
কেজি।
এই মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা কি দিচ্ছেন?
আমাদের সকল মেশিনের সাথেই 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও 100K subscriber উপলক্ষে একটি গিফট হ্যাম্পার রয়েছে।
ওয়াও, প্রিভিয়ার্স, অবশ্যই কিন্তু গিফট যদি জিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে আসেন এবং আমাদের সাথে দেখেন আমরা কেমন প্রোডাক্ট দিই, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য, যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য আপনি কি রাখতেছেন?
উদ্যোক্তা ভাইদের জন্য আমরা এই মেশিনটি খুবই স্বল্প মূল্যে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের এই মেশিনটি আমরা প্রোডাকশন চালু করে দেখাবো, আপনার লোকেশনে সেট করে দেব, সবকিছু বুঝিয়ে দেব।
আচ্ছা, এই মেশিনটি তো আপনাদের অফিস কোথায়? এটা তো হচ্ছে মোল্লারটেক, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে।
জি, আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্টস। আপনারা দুইভাবে আসতে পারবেন, আপনারা জসিমউদ্দিন নেমেও চলে আসতে পারবেন কসাইবাড়ি রেলগেট হয়ে, এবং হাজি ক্যাম্প থেকেও চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এছাড়া আর কোনো শাখা আছে?
এছাড়া আমাদের বগুড়ায় একটি শাখা রয়েছে। আমাদের বগুড়া শাখার ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
আপনারা এগুলো কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা এগুলো ছোট ছোট পিক আপে ডেলিভারি দিয়ে থাকি অথবা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে নিজে অফিস ভিজিট করে এসেও ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যিনি নতুন উদ্যোক্তা, এই মেশিন সম্পর্কে ধারণা নাই, তারা কিভাবে এটা পরিচালনা করতে পারে?
এই মেশিনটি পরিচালনা করা খুবই সহজ। এই মেশিনটির জন্য আপনাকে 3 ফেজ লাইন লাগবে। এই মেশিনে রয়েছে 7.5 কিলোর একটি মোটর, এজন্য আপনাকে 3 ফেজ লাইন সেট করে নিতে হবে। এই মেশিনটি অপারেট করা খুবই সহজ। জাস্ট আপনি হোপারে খোসাযুক্ত ডাল ঢালবেন এবং ডাল ঢালার পর আপনি জাস্ট এই নিচের প্যানেলটি সরিয়ে দেবেন, তাহলে ডালগুলো ভিতরে যাবে। এবং এইখানে আপনার 3টি স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রু বোল্টগুলো টাইট দিবেন। এই স্ক্রু বোল্টগুলো ডালের খোসার ডালের পরিমাণ অনুযায়ী বা ডালের কি ডাল দিচ্ছেন সেই ডালের কোয়ালিটি অনুযায়ী আপনার স্ক্রুগুলো টাইট দিয়ে দিবেন, প্রেসার কন্ট্রোল করে দেখবেন। এরপর জাস্ট এই আউটপুট দিয়ে আপনারা খোসামুক্ত ডাল পাবেন, অর্থাৎ ডালের খোসাগুলো আলাদা হয়ে যাবে এবং খোসামুক্ত ডাল আপনারা এই আউটপুট দিয়ে পেয়ে যাবেন। এবং খোসাগুলো আমাদের এই সাইডে একটি প্যানেল রয়েছে, এই প্যানেল দিয়ে খোসাগুলো বের হয়ে যাবে।